চলতেছে কোপা আমেরিকা ও ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ। সোমবার পনেরোই জুলাই কোপার ফাইনালে আর্জেন্টিনা ও কলম্বিয়া এবং ইউরো ফাইনালে স্পেন ও ইংল্যান্ডের মধ্যকার ম্যাচ দিয়ে পর্দা নামবে এই দুই টুর্নামেন্টের। কোপাতে শেষের প্রহর গুনতেছে লিওনেল মেসি, আরেকদিকে তারই মতো লা মাসিয়া থেকে উঠে আসা লামিন ইয়ামাল ইউরোতে হয়ে উঠেছেন বড় তারকা। বর্তমানে বাস্তবতায় কিংবদন্তি মেসির বিপক্ষে খেলার একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইয়ামালের। তিনিও তাই আশায় আছেন স্মরণীয় এক লড়াইয়ের। ইয়ামালের স্পেন যদি ইউরোকাপ থেকে জেতে আর অপরদিকে মেসির আর্জেন্টিনা যদি আরেকবার জিতে নেয় কোপা আমেরিকা, তাহলেই এই ম্যাচ বাস্তবে হতে পারে। এদিকে স্পেন আর এইদিকে আর্জেন্টিনা যদি চ্যাম্পিয়ন হয় তাহলে স্বপ্ন পূরণ হবে ইয়ামালের। ইয়ামাল বলেন, আমি আশা করি মেসি কোপা আমেরিকা জিতবে আর আমরা ইউরোকাপ জিতব, তাহলে আমি তার বিপক্ষে ফাইনালি ম্যাচ খেলতে পারবো। Rabbil Islam, I sports.